এখন বাজে সকাল 6:30। আমরা এখন রেডি হচ্ছি। কোথায় যাচ্ছি একটু পরেই বলছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Mumtahina Chowdhury Raisa from Hungry Raisa. I am the first kids food blogger of Bangladesh. অনেক আনন্দ করতে করতে আমি আর আমার ফ্যামিলি সবাই মিলে যাচ্ছিলাম গ্রামের বেড়াতে। কেউ কি জানতো গ্রামের অবস্থা এত ভয়াবহ হবে? আমার নানা ভাই, বাবা মা আর আমার ছোট ভাই আর প্রিয় একজন মামা আর মামিকে নিয়ে আমরা যাচ্ছিলাম আমার নানার বাড়ি গ্রামে বেড়াতে। অনেক সকালেই আমরা রওনা দিয়েছি, কারণ রাতেই আমরা ব্যাক করব। যতই গাড়ি সামনে যাচ্ছিল শুধু বৃষ্টি আর বৃষ্টি, আর চারদিকে পানি আর পানি। আমরা অনেক সকালে রওনা দিয়েছি, তাই রাস্তার মাঝপথে খিদে লেগে যায় আর আমরা একটা রেস্টুরেন্টের সামনে এসে গাড়ি থামাই। আর এই রেস্টুরেন্টে আমরা এর আগেও এসেছিলাম, এখানকার ভ্লগ আমি তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম। তারপর আমরা সকালের নাস্তা অর্ডার করে ফেলি, এর ফাঁকে বৃষ্টিতে একটু একটু করে ছবি তুলে ফেলি সবাই। এই তো আমাদের নাস্তা চলে এসেছে। আমার ভাইটাও এখানে অনেক মজা করে খেয়েছে। আমরা অর্ডার করেছিলাম পরোটা, গরুর মাংস আর সাথে সবজি। সব কিছু মিলিয়ে খাবারটা অনেক মজার ছিল। আমাদের সকালের নাস্তা শেষ। এখন নানা ভাই আর মামা মামিকে রেস্টুরেন্টের ভিউটা দেখাচ্ছিলাম, কারণ এই রেস্টুরেন্টের পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। আর এই দিকে বৃষ্টি তো পড়েই যাচ্ছে, কে জানতো সামনে যে পরিস্থিতি এত ভয়াবহ হয়ে যাবে। এখন আমরা গাড়িতে উঠে গিয়েছি আর 1 ঘন্টা লাগবে আমার আরেক নানা ভাইয়ার বাসায় পৌঁছাতে। আলাইকুম। এই যে এটা হচ্ছে আমার নানা, মুবারক নানা।
তারপর আবার এখান থেকে নাস্তা করলাম। নানু আমাদের জন্য ফেনীর আঞ্চলিক খোলার পিঠা, সাথে গরুর মাংস আর ভাজি রেখেছে। তারপর কিছুক্ষণ সবাই মিলে আড্ডা দিলাম, আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে। এই তো দুপুরের খাওয়া দাওয়া শুরু করলাম। আর নানু আমাদের জন্য অনেকগুলো আইটেম করেছিল, পোলাও, গরুর মাংস, চিকেন রোস্ট, হাঁসের মাংস, ডিম, রুই মাছ ফ্রাই, চিংড়ি মাছের সবজি। এগুলো খেয়ে তো একদম টায়ার্ড। তারপর আবার বাইরের দিকে দেখছি, কিন্তু বৃষ্টি তো থামছেই না। আমাদের ইচ্ছে ছিল নানা ভাইয়ার মেইন গ্রামের বাড়িতে যাওয়ার, কিন্তু ওইদিকে খবর পাচ্ছিলাম বন্যার পানি ওঠা শুরু করেছে। কি একটা আতংকে ছিলাম আমরা। পরে আর ওইদিকে যাইনি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তারপর সন্ধ্যায় আবার নানু নাস্তা দেয়, আর নাস্তা করেই আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আমরা এই ভিডিওটা ফেনীতে করেছিলাম যেদিন বন্যা হয় তার আগের দিন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।